আসসালামু আলাইকুম। যারা আমাদের এই উপস্থাপনা দেখছেন সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবিন্দু, এটা পাইকগাছা খুলনা। এখানকার পুকুরে এখানকার পুকুরে আপনার এই যে খরশোলা মাছ, খুবই মানে ভালো একটি মাছ হয়। এই মাছগুলো, যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মাছগুলো জাস্ট হলো ছোট ছোট, মানে আপনার দুই সেন্টিমিটার, মানে এক ইঞ্চি সাইজও না, দুই সেন্টিমিটার ইয়ে ছাড়া হয়েছিল। এই মাছগুলো পুকুরের উপরে এইভাবে ভেসে থাকে এবং অন্য মাছের, এটা কোনো রাক্ষসী মাছ না, অন্য মাছের কোনো ডিস্টার্ব করে না। দেখেন যে দুই তিন মাসের মধ্যে এই মাছগুলো বেশ বড় হয়েছে এবং হলো এটা জাস্ট হলো সাধারণ কুড়া ভাসায় দিলেই অথবা ভুট্টার ফাঁকি যদি ভাসায় দেওয়া হয়, এখানে এই পুকুরটিতে শুধুমাত্র কুড়া ভাসিয়ে দেওয়া হচ্ছে। তো কুড়া ভাসিয়ে দেওয়াতেই এই মাছগুলো দেখেন বেশ বেশ বড় বড় হয়েছে এবং এই মাছগুলোর বাজারে বেশ দাম এবং খুব সুস্বাদু মাছ, এবং আড়াইশো তিনশো টাকার নিচে এই মাছটা পাইকারি বেচা কেনা হয় না, পাইকারির দাম বেশ ভালো। এবং হলো আপনার এই মাছগুলো খুবই সুস্বাদু মাছ। এই মাঝখানের কাঁটা ছাড়া এটা ছোট ছোট কোনো কাঁটা নাই, ফলে এটা মাংসালো মাছ এবং বেশ দ্রুতই বড় হচ্ছে এবং আমাদের মনে হচ্ছে যেটা আগামী এপ্রিল মাসের ভিতরে এটা বাজারে দেওয়ার মতো হয়ে যাবে। তো সাধারণ, খুবই সাধারণ খাবার খেয়ে শুধুমাত্র কুড়া ভাসিয়ে দিয়ে সেই কুড়া খেয়েই মাছগুলো বেশ বেশ সুন্দর হয়েছে। এবং এই পুকুরে অন্য অন্যান্য মাছও আছে, এর ভিতরে গ্রাস কাপ আছে, রুই আছে, অন্যান্য মাছও আছে। কিন্তু খুবই সুন্দর যে এই মাছগুলো অন্য মাছ থাকার পরেও এই খরশোলা মাছগুলো বেশ ভালো, বেশ দ্রুত বাড়ছে। তো আমার মনে হয় যারা এইসব মাছগুলো এখন যারা অনেক সময় মাছে মাছ চাষে লাভ করতে পারছেন না, সাধারণ রুই জাতীয় মাছের মিশ্র চাষে, তাদের এইসব মাছ নিয়ে চিন্তা ভাবনা করার সময় এসেছে। এইসব মাছের পোনা এই পাইকগাছা অঞ্চল, উপকূলীয় অঞ্চলে পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়, খুব বেশি দাম না। তো এই পোনাগুলো যদি আপনার সাথী ফসল হিসেবে মিশ্র চাষের পুকুরে ছেড়ে দেওয়া হয়, তাহলে এটা একেবারেই পরীক্ষিত পরীক্ষা আমাদের সামনের পরে আমরা দেখতে পাচ্ছেন যে এই মাছগুলো আমার সামনেই, আমাদের সামনেই মাছগুলো ছেড়ে দেওয়া হয়েছিল দুই সেন্টিমিটার সাইজের, অথচ এখন মাছগুলো পাঁচ ছয় ইঞ্চি হয়ে গেছে। তো এবং খাবার দিলে খুব সুন্দর করে খায়, একটু পরেই খাবার দিবে। তো এই যে পাউডার খাবার দিচ্ছে, আপনি দেখেন যে পাউডার খাবারের দিকে কিভাবে এরা ঝাঁক বেঁধে চলে আসতেছে। তো আমার মনে হয় যে আপনারা যারা এই মাছ সম্পর্কে জানেন না, আমাদের এই ভিডিওতে কমেন্টস করতে পারেন, কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, এবং মাছ চাষ সংক্রান্ত যে কোনো প্রশ্ন আমাদের এই ভিডিও কমেন্টস করতে পারেন, বা খরশোলা মাছ নিয়ে যদি আপনার মনে কোনো প্রশ্ন জাগে কমেন্টসে উল্লেখ করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যারা এই ছোট্ট উপস্থাপনাটা দেখলেন তাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ এবং ধৈর্য সহকারে শোনার জন্যে ধন্যবাদ জানিয়ে উপস্থাপনা শেষ করছি। আল্লাহ হাফেজ।